আমদানিকৃত বিভিন্ন মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট পাইকারি যারা কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আজকের স্থান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের বৃহত্তম পাইকারের দোকান হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক চায়নার ইম্পোর্টারের দোকান মোবাইলের হেডফোন চার্জার গ্যাজেট মেমোরি কার্ড পেন ড্রাইভ ব্লুটুথ হেডফোন নিক ব্র্যান্ড হেডফোন টি সাউন্ড স্পিকার টর্চ লাইট এছাড়াও বিভিন্ন ধরনের গেমিং হেডফোন ওটিজি কেবল পেনড্রাইভ সব ধরনের কালেকশনই তাদের কাছে রয়েছে খুবই কম দামে পাইকারি তাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে আপনারা ব্যবসা করে ভালো একটা লাভ করতে পারবেন বরাবর মতো বিভিন্ন অ্যাক্সেসরিজ গ্যাডের জেটের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি এগুলো 120 নিলে 5 টাকা কমবে এটা একটু বলবেন এই আছে জেবিএল এটা আছে এই পাঁচ পিসের দাম 190 টাকা 120 নিলে

একটা একটা কালার আছে এগুলোর এক দেখতে বোঝা গেল কপি আছে যার জন্য দামটা আসলে বুঝতে পেরেছি ওকে আচ্ছা এটা নতুন আসছে নতুন আসছে এটা এটা চলবে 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 এটা হোলসেল রেট হলো আপনার 650 টাকা। হোলসেল 650 টাকা জি। এই রেডিও সিস্টেম সোলার ডাবল সোলার এবং টর্চ সিস্টেম। হুম। এটা আছে আপনার হোলসেল 850 টাকা। 850 টাকা। জি জি 850 টাকা। রেডিও সিস্টেম অনেক বড় আর কি। ডাবল স্পিকার। ডাবল স্পিকার। বুঝছি ওকে। সাউন্ড কোয়ালিটি খুব ভাই কোয়ালিটি। হুম। 500

যারা আসলে পাঁচশো টাকা চারশো আশি টাকা অনেক ব্লক দেখছেন আমার এটা একটু বড় সাইজ এটার মধ্যে এটা রোড সাইজ এর একটা আছে যেটা চারশো আশি পাঁচশো পঞ্চাশ ইভেন চারশো সেল হয় ওইটা কিন্তু এরকম না আর এটার স্পিকারটা হচ্ছে ডাবল স্পিকার ইভেন এটা অনেক বড় আর ওয়েটটাও কিন্তু অনেক হেভি সো মোবাইল চার্জ করতে পারবেন এইটা কিন্তু ওই রকম না আসলে আর মনে হয় লাইটটাও বড় সো ভালো একটা এটা থেকে কিন্তু আপনার কালারিং পাবেন সো আমি বলবো যে

কে নাইনারসইতে কিন্তু বয়াটা কিন্তু ব্র্যান্ডের সাউন্ড কোয়ালিটি ভালো পাবে বিভিন্ন মডেল আছে আপনারে যে ওরাইমা আছে আছে স্মল সাইজ খুব সুন্দর হাই কোয়ালিটি এটা আছে আপনার টাকা টাকা ডিজাইনটা একটু কারণে দেখা যাচ্ছে না এটা হবে না নো নিউ ডিজাইন

এবং ওজনটাও বেশি আর এটা কিন্তু ভালো একটা চার্জ ও মনে হয় ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ দিছে ইভেন এটাতে হান্ড্রেড পার্সেন্ট আছে এটা আমি জানি তো এনসি যারা চাচ্ছেন তারা এটা দেখতে পারেন কত বললেন এটা প্রাইস পঁচিশশো টাকা ওইটা এরপরে একটা আছে হ্যাঁ লাইটিং আর

এ 7000 টাকা 7000 পার বুঝতে পেরেছি আচ্ছা ভাই কোনটার প্যাকেটটা কি হবে প্যাকেট আপনি আলাদা করে নিয়ে যাবেন দোকান থেকে বুঝতে পেরেছি ওকে আচ্ছা এরপরে এরপর আছে এই যে একটা মডেল আছে নতুন এটা আছে

এই যে এখানে আইফোনের আছে তারপরে 6 এর কেবল আছে কেবলার এত বড় আছে তারপরে আপনার এই যে কি রিমেক্স আছে রিমিক্স আছে তারপরে আপনার এই যে ভিবি ওপু এগুলা আছে এগুলা আছে 15 টাকা পিস কত এগুলা আছে 15 টাকা পিস 15 টাকা করে পার পিস এগুলা আছে পার পিস 15 টাকা এই কেবলটা হচ্ছে আপনার 15 টাকা করে পার পিস পার পিস অনেক সস্তার ভিতরে যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চাছেন তারা দেখতে পারেন আর এগুলা কি কম দাম স্যার এগুলা বডি এগুলা আছে মনে করেন অরিজিনাল 27 হ্যাঁ এগুলা আছে আপনার 52 টাকা

মাল নেবো তাও আমরা ডেলিভারি দিতে পারি কোনো সমস্যা নাই সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে সব ধরনের মাল আছে ডাটা কেবল থেকে শুরু করে আপনি ইয়ারফোন ব্লুটুথ তারপরে আপনার হেডফোন চার্জার কেবল হ্যাঁ স্পিকার সম্পূর্ণ ধরনের মাল এখানে আছে যার অল্প পুঁজি আছে মনে করেন পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করতে চান অল্প অল্প নেন আস্তে আস্তে ব্যবসা তো আর একদিনে না এইভাবে আস্তে আস্তে মানুষ ছোটো থেকে বড় হয় যার আমার এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে যার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যার যে কোনো মাল লাগে পাঁচ হাজার টাকা সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল লাগে আমি কুরিয়ার সার্ভিসে আমার ডেলিভারি দেবেন সবাই হ্যাঁ আশা করি আপনারা শুরু করেন যে কোনো কোয়ালিটির যে কোনো ধরনের মাল আমার দোকানে আছেন সবাই দোকান নাম্বার হ্যাঁ দুশো উনিশ দুশো চাইশ সুন্দরবন স্কোয়ার মার্কেট দ্বিতীয়তলা আবিদ ইলেকট্রনিক্স সো মাচ যদি কোনো কোনোডাক্টের প্রয়োজন হয় দেখতে পারেন প্রোডাক্টের অনেক কালেকশন আছে এবং কালেকশন আছে ভালো থাকবেন সুস্থ থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো ব্যবসা বাণিজ্যের খবর দেখার জন্য